Polycythemia vera আসলে কি? Polycythemia vera এমন একটি কন্ডিশন যখন শরীরের মধ্যে হিমোগ্লোবিনের পরিমাণ অথবা লোহিত রক্তকণিকা বা আরবিসির নাম্বার নর্মালের থেকে বেড়ে যায়। তো প্রশ্ন হচ্ছে, কত বাড়লে একে আমরা polycythemia বলবো? সাধারণত পুরুষদের ক্ষেত্রে হিমোগ্লোবিন 16.5 গ্রামস পার ডেসিলিটারের উপরে অথবা প্যাকড সেল ভলিউম 49-এর উপরে এবং মহিলাদের ক্ষেত্রে হিমোগ্লোবিন 16 গ্রামস পার ডেসিলিটারের উপরে অথবা প্যাকড সেল ভলিউম 48-এর উপরে থাকলে তখন তাকে polycythemia বলা হয়। তো প্রশ্ন হচ্ছে, কি কি কারণে হতে পারে? কিছু বোন ম্যারো ডিসঅর্ডার যেমন polycythemia ভেরার ক্ষেত্রে হতে পারে, অথবা বিভিন্ন রিঅ্যাক্টিভ কন্ডিশনেও কিন্তু এই হিমোগ্লোবিন বা লোহিত রক্তকণিকা বাড়তে পারে। তার মধ্যে যদি কোনো ব্যক্তি অধিক উচ্চতায় বসবাস করেন তার ক্ষেত্রে হতে পারে, যারা ক্রনিক স্মোকার তাদের ক্ষেত্রে হতে পারে, অথবা কারোর শরীরে কোনো টিউমার আছে যেরকম কিডনির টিউমার, লিভারের টিউমার বা লাংয়ের টিউমার, তাদের ক্ষেত্রে হতে পারে। এছাড়াও কিন্তু আরও বেশ কিছু রেয়ার কজেসও আছে যেগুলির জন্য কিন্তু এই পলিসাইথেমিয়ার মতো কন্ডিশন ডেভেলপ করতে পারে।